হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 203তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের ত্রয়োদশ বা 13তম শ্লোক নিয়ে। আপনারা সকল ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের।
সর্বকর্মাণি মনসা সংন্যস্যাস্তে সুখম বশী নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারয়ন। অনুবাদ: বাহ্যে সমস্ত কর্ম করেও সংযত হয়ে এবং মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ নগরে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না।
এই শ্লোকে ভগবান হচ্ছে বলছে যে বাহিরে সমস্ত কর্ম করলেও সংযত হয়ে এবং মনের দ্বারা হচ্ছে সমস্ত কর্ম বা কর্মের ফল পরিত্যাগ করে জীব হচ্ছে নবদ্বার বিশিষ্ট, অর্থাৎ নয়টি দরজা বিশিষ্ট দেহরূপ যে নগর, সেখানে সে পরম সুখে বসবাস করতে থাকে, অর্থাৎ আত্মা। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়ে সে কিছু করায় না, এটা বলল। আর নবদ্বার বা নয়টি দ্বার বা নয়টি দরজা হচ্ছে আমাদের দুটি চোখ, দুটি যে নাসারন্ধ্র বা নাকের ছিদ্র, দুটি কান, একটি মুখ এবং আমাদের হচ্ছে উপস্থ ও পায়ু, এই নয়টি দ্বার। এই বিষয়টা আমরা বুঝলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: দেহধারী জীবাত্মা নয়টি দ্বার বিশিষ্ট একটি নগরে বাস করে। দেহরূপী নগরটির কার্য প্রকৃতির বিশেষ গুণের প্রভাবে আপনা থেকেই সাধিত হয়। জীবাত্মা যদিও স্বেচ্ছায় এই দেহের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে, কিন্তু সে ইচ্ছা করলে এর থেকে মুক্ত হতে পারে। তার দিব্য স্বরূপের কথা ভুলে যাওয়ার ফলে সে তার জড় দেহটিকে তার স্বরূপ বলে মনে করে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে তার যথার্থ স্বরূপকে পুনরুজ্জীবিত করার ফলে সে তার দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই জীব যখন কৃষ্ণ ভক্তে পরিণত হয়, তখন তার দেহগত সমস্ত কর্ম থেকে সে মুক্ত হয়। এই ধরনের নিয়ন্ত্রিত জীবনযাপন করে যখন তার মনোবৃত্তির পরিবর্তন হয়, তখন সে মহানন্দে এই নবদ্বার বিশিষ্ট নগরীতে বাস করে। এই নয়টি দ্বার সম্বন্ধে বর্ণনা করে বলা হয়েছে, নবদ্বারে পুরে দেহি হংসলেলায়তে বহি বসি সর্বস্য লোকস্য স্থাবরস্য চরস্য চ। পরমেশ্বর ভগবান যিনি জীবাত্মার দেহে বাস করছেন তিনি সমগ্র বিশ্ব চরাচরের নিয়ন্তা। দেহটি নয়টি দ্বার সমন্বিত, দুটি চোখ, দুটি নাসারন্ধ্র, দুটি কান, একটি মুখ, উপস্থ ও পায়ু। বদ্ধ অবস্থায় জীব তার দেহকে তার স্বরূপ বলে পরিচয় দেয়, কিন্তু যখন সে তার অন্তরে অধিষ্ঠিত পরমাত্মার সঙ্গে তার পরিচয় খুঁজে পায়, তখন দেহে থাকলেও সে পরমাত্মার মতোই মুক্ত হয়। এটি হচ্ছে শ্বেতাশ্বতর উপনিষদ 3.18 এর কথা। তাই কৃষ্ণ ভাবনাময় মানুষ জড় দেহের বাহ্য ও অভ্যন্তরীণ দুই প্রকার কর্ম থেকেই মুক্ত। তো এই বিষয়টা আমরা বুঝলাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য মনোযোগের সহিত আমাদের সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ।